সবজি যেগুলো বলে, সবজি কিন্তু আমি একটা কথা বলি, সবজি কিন্তু সেদ্ধ খাওয়াটাই বেটার।
সো ফাইনালি যখন আপনারা সুইগিতে অর্ডার করবেন, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন লঞ্চ হচ্ছে আইটেমটা, এটা আপনারা সুইগিতে পেয়ে যাবেন।
নুডলসের কম্বো, একটা রাইসের কম্বো, তার সঙ্গে সসও আছে। হ্যাঁ, এই যে স্টাফিং করা আছে এখানে দেখতে পাচ্ছেন না, বেশ একটু ভালো করে দেখাতে বলবো, ক্যামেরাম্যান খুব একটা ভালো না সিরিয়াসলি। এখানে কি কি দিয়ে বানানো আমি একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, এই হচ্ছে ওপরের রেস্টুরেন্ট, আমি একটু দেখিয়ে দিচ্ছি ওপরে। যারা অফ অফলাইনে যারা খেতে চান তাদের জন্য এই হচ্ছে ওপরে আপনাদের রেস্টুরেন্ট আছে এখানে, এই হচ্ছে sitting capacity.
So hello everyone, welcome back to my YouTube channel. Hope you guys doing absolutely fine. তো অন্য অন্য দিনের মতো আজকেও একটা নতুন এপিসোড, একদম পুরো ফ্রেশ একটা নতুন এপিসোড আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি জন্য এসছি এখানে সেটা তো নিশ্চয়ই বলবো। তো কি জন্য এসছি আমি একটু বলে দিচ্ছি। আমরা যেটাতে এখন আছি, এখন আছি হচ্ছে রেড পান্ডাতে। একটা red panda মানে একটা ছোটো একটা রেস্টুরেন্টই বলুন। এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে বেসিক্যালি হচ্ছে অনলাইনে অর্ডারের জন্য এগুলো মানে বিখ্যাত, যেটা আমি বলে দিলাম। আর আমরা এখানে এসছি কি জন্য সেটাও আমি বলে দিচ্ছি। এখানে কিছু আইটেমস এরা, এখানকার যে ম্যানেজাররা আছে এখানে কিছু আইটেমস এনারা লঞ্চ করছে, ঠিক আছে। সো এই লঞ্চগুলো আপনাদের একটু দেখিয়ে দেবো, এগুলো আপনারা অনলাইনে পাবেন না। এই যে আমি ভিডিওটা দেখছেন এর কিছুদিন পর থেকে অনলাইনে অ্যাভেলেবেল হয়ে যাবে। অনলাইন বলতে আমি বলে দিচ্ছি উবের it's বলুন, জোম্যাটো বলুন, সুইগি বলুন, সবগুলোতে মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কী কী ডিশ এগুলো মানে লঞ্চ হচ্ছে, যে কোন কোন ডিশগুলো, সেগুলো আপনাদের সেগুলোই আপনাদের আজকে দেখাবো। ওকে, চলুন দেখতে থাকুন। এগুলো হচ্ছে অনলাইনে আপনারা পাবেন, আমি আগে থেকে ফের বলে দিচ্ছি। এগুলো হচ্ছে সুইগি, জোম্যাটো, এগুলো নতুন আইটেম কিছু লঞ্চ হচ্ছে, সেই জন্যই আমাকে ডেকেছে। একটু প্রমোশন বলতে কি, জাস্ট আপনারা দেখুন যাতে এগুলো আপনারা কিনতে পারবেন অনলাইনে, এটাই হচ্ছে মেন ব্যাপার। ওকে চলো। আচ্ছা, তো প্রথমে হচ্ছে স্টার্টার আমি দেখিয়ে দিচ্ছি। একটা ড্রিঙ্কস আছে, ঠান্ডা পানীয় বলতে গেলে একটু হজম টজম হয় এরকম একটা ব্যাপার, একটা ড্রিঙ্কস এখানে সার্ভ করেছে। সেকেন্ড হচ্ছে এটা সার্ভ করেছে হচ্ছে হচ্ছে স্পিঞ্চ রোল যেটা বলে। এখানে কি কি দিয়ে বানানো আমি একটু বলে দিচ্ছি, জাস্ট আমি একদম পাতি বাংলায় বলে দিচ্ছি। পালং শাক আছে, চিজ দেওয়া আছে, আর একটু কর্ন মানে ভুট্টা টাইপের একটু দেওয়া আছে। এটা দিয়ে এটা একটা রোল মতো বানিয়েছে। তো এটা খেয়ে টেস্ট করে আমি বলে দিচ্ছি কেমন টেস্ট। কি বলুন তো, একটু পালামের পালং শাক যেটা বলে তার একটু স্মেল মেলটা একটু পাবেন যখন কামড়াবেন, যখন এক কামড় মারার পরে দেখবেন পালামের একটা স্মেল পাচ্ছেন। খা এমনি নর্মাল ঠিকঠাকই, কোনো অসুবিধা নেই।
আর ভালো কথা, প্রত্যেকটা যে প্রাইসগুলো আছে একদম প্রত্যেকটা পকেট ফ্রেন্ডলি, মানে খুব কম চিপেস্ট প্রাইস। আমি প্রাইসগুলো একটু বলে দিচ্ছি, ডিসক্রিপশনটা একটু ফলো করবেন, প্রত্যেকটা প্রাইস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওকে, চলো সেকেন্ড আইটেম চলে এসছে এখানে। তো সেকেন্ড আইটেমের মধ্যে আছে হচ্ছে চিকেন মোমো আছে, ঠিক আছে, এর সঙ্গে স্যুপ আছে, আর এর সঙ্গে একটু সসও আছে। এর সঙ্গে কোনো এই হচ্ছে সস দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখাতে। হ্যাঁ, এই হচ্ছে পাঁচ পিস চিকেন মোমো। আচ্ছা, টেস্ট করে একটু বলে দিচ্ছি কেমন টেস্ট। একদম বাঙালিদের মতো হাত দিয়েই মোমো খাবো, কোনো অসুবিধা নেই।
একটা নিচ্ছি আর একটা দুটো সস আছে, ওইটা নিন। এটা নিয়ে নেবো।
এটা কিন্তু বেশ ভালোই লাগছে সিরিয়াসলি। একটু দেখে দিচ্ছি, একটু ক্যামেরাম্যানকে বলবো একটু কাছে নিয়ে আসতে। ভেতরের যে এই যেগুলো দেখছেন, ভেতরে যে চিকেনগুলো, এই যে স্টাফিং করা আছে এখানে দেখতে পাচ্ছেন না, বেশ একটু ভালো করে দেখাতে বলবো, ক্যামেরাম্যান খুব একটা ভালো না সিরিয়াসলি। এই যে ভেতরে দেখুন ভালোভাবে স্টাফিংটা কিন্তু বেশ ভালোভাবেই করা আছে, এই একটু টেস্টটাও বেশ ভালো লাগছে কিন্তু, আর একটু সস তো দিয়ে বেশ ভালোই লাগছে, সিরিয়াসলি বেশ ভালো লাগছে। হুম, আচ্ছা নেক্সট একটু স্যুপে চলে যাচ্ছে একটু। মোমোটা কিন্তু বেশ ভালো, সিরিয়াসলি বলছি, বেশ মোটামুটি দশের মধ্যে আট পয়েন্ট পাঁচ থেকে নয় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা স্যুপ যাচ্ছে একটু কাছে, ক্যামেরাম্যান চলে এসো কাছে, একটু স্যুপটা একটু ভালো করে দেখে নাও। এই দেখুন চিকেনগুলো কিন্তু এখানে ডফ খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এক মিনিট একটু টেস্ট করে বলে দিচ্ছি, একদম গরম সবে তৈরি করে নিয়ে এসছে, ঠিকঠাক, কোনো অসুবিধা নেই, ঠিকঠাকই। তো থার্ড আইটেম চলে এসছে, এটা হচ্ছে গার্লিক বাটার ফিশ। কি মাছের আমি সেটাও বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রপার ভেটকি মাছেরই এটা। আর কি কি দিয়ে বানানো, একটু দুধ ফুদ দিয়ে, দুধ দিয়ে একটু বাটার দিয়ে। আর এখানে যেগুলো আছে একটু ক্যাপসিকাম আছে, তার সঙ্গে একটু আছে। আচ্ছা এটা একটা টেস্ট করে দেখছি, আমি একটু হাত দিয়েই খেয়ে দেখছি, আমি কিন্তু ওই যে কাঁটা চামচ বলে কাঁটা চামচ দিয়ে আমি খাচ্ছি না, আমি প্রপার এটা হাত দিয়েই খেয়ে আমি দেখছি কেমন টেস্ট হয়, ঠিক আছে। এটা কিন্তু কেউ কিন্তু গালাগাল দেবেন না, আমি কাঁটা চামচ দিয়ে খাচ্ছি না বলে গালাগালটা কেউ দেবেন না, আমি এটা হাত দিয়েই খেয়ে টেস্ট করে দেখছি।
কাঁটা চামচে
সিরিয়াসলি দারুণ সফট, একদম পুরো গালে দিলে গলে যাবে এরকম একটা ব্যাপার। একটু একটু কিন্তু মিষ্টি ফ্লেভার আছে, একটু মিষ্টি ফ্লেভার আছে, এবারে যদি একটু ভালো মাছ দিয়ে বানায়, মাছেরও স্মেলটা পাবেন, এটা আমি বলে দিচ্ছি আগে থেকে। প্রচুর বড় বড় রেস্টুরেন্ট আছে, নাম বলে দেবে যে ভেটকি মাছ, কিন্তু কি মাছ দিচ্ছে আপনারা জানেন না। যারা মাছ নিয়ে যারা যারা মাছ টাছ খুব ভালো বোঝেন যে কোনটা কি মাছ, তারা অবশ্যই ধরতে পারবেন যে এটা কি মাছ খাচ্ছেন। এই হচ্ছে ব্যাপার। ওকে, তো এটা কিন্তু ভেটকি মাছ দিয়েই তৈরি করা। এটাও প্রাইস, প্রাইসগুলো আমি ফের বলে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে একটু ফলো করবেন, প্রত্যেকটা প্রাইস আমি দিয়ে দেবো কোনটার কত প্রাইস। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে, আমি ফের বলে দিচ্ছি, প্রত্যেকটা যে ডিশগুলো খাচ্ছি প্রত্যেকটা ডিশ আপনারা অনলাইনে সুইগিতে বলুন, জোম্যাটোতে বলুন, সবগুলোতে পেয়ে যাবেন। ওকে, তো এই যে টেস্ট করলাম, বেশ ভালো খেতে। প্রাইস কিন্তু সিরিয়াসলি খুব কম, একদম পকেট ফ্রেন্ডলি যেটা বলতে গেলে, খুবই কম প্রাইস, খেতেও অনেকটাই ভালো, শুধু ভালো বলবো না, অনেকটাই ভালো, এই হচ্ছে ব্যাপার। ওকে, চলুন। সো নেক্সট আইটেম আমাদের চলে এসেছে, সেটা হচ্ছে ভেজ কম্বো বোল, যেটা বলে ভেজ কম্বো বোল। এটা আপনারা অনলাইনে যখন সুইগিতে বলুন, যে কোনো ওয়েবসাইটে যখন দেখবেন, দেখবেন এই রকমই দেখতে ঠিক। এটা হচ্ছে নতুন লঞ্চ হয়েছে, এটা ভালো করে দেখে নিন। হ্যাঁ, তো এরকমই দেখতে, খুব কম প্রাইসের মধ্যে আপনারা পাবেন। আর ডেসক্রিপশন বক্সটা মানে ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, প্রত্যেকটা আইটেমসের প্রত্যেকটা কত প্রাইস আমি সব দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা কী কী দিয়ে বানানো আমি একটু বলে দিচ্ছি। নর্মাল Fried Rice টাইপের রাইস আছে, আর এগুলো পুরো টোটাল ভেজ কিছু, আমি একদম প্রপার বাংলাতে বলে দিচ্ছি। এই দেখুন গ্রিন, মানে একদম সবুজ, একদম সবুজ সবুজ যেগুলো ফুলকপি বলে সেটাও আছে, এখানে পেঁয়াজ আছে, শসা আছে, তারপরে মাশরুম দেখতে পাচ্ছেন ওপরে লাফাচ্ছে, তারপর আছে হ্যাঁ ক্যাপসিকাম আছে, আর কিছু দেখতে পাচ্ছিস?
গাজর।
তো সেটা জোরে বল, অসুবিধে কি আছে, কোনো চাপ নেই ভাই, সেটা তো দেখতে আস্তে আস্তে বের করতে হবে। তো এই তো গাজর দেখতে, এগুলো টোটাল পুরোপুরি ভেজের ওপরে, ভেজ কম্বো বোল যেটা বলে। এই একটা বোল বেশ কোয়ান্টিটি খারাপ না, একজনের পক্ষে যথেষ্ট আছে। আমি একটু সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি। তো সবজি কিন্তু সেদ্ধ খাওয়াটাই বেটার, এখন কিন্তু প্রত্যেকটা ডাক্তাররাও বলবে সবজি সেদ্ধ খাও। এগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে, পুরোপুরি প্রপার ভেজ বলতে গেলে। এটা হচ্ছে ভেজের একটা কম্বো বোল, খেতেও বেশ ভালো। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার আসবো নন ভেজে। নন ভেজ কম্বো বোল যেটা বলে নন ভেজ, এটাও একদম নতুন আইটেমস, আপনারা অনলাইনে পাবেন এগুলো, ঠিক আছে, একদম নতুন আইটেমস। এটা হচ্ছে এর সঙ্গে এই যে নুডলস দেখতে পাচ্ছেন, এই নুডলস দেখতে পাচ্ছেন, নুডলসের ওপরে যে ড্রাগন চিকেন যেগুলো আছে ওপরে একটু ছড়ানো আছে ড্রাগন চিকেন, বেশ অনেকটাই আছে কোয়ান্টিটিতে। আর এর সঙ্গে কীভাবে কী কী আছে একটু বলে দিই। ক্যাপসিকাম আছে, ওপর দিয়ে দেখুন বাদাম ছড়ানো আছে, ক্যাপসিকাম, বাদাম, একটু পেঁয়াজও আছে হালকা, আর লঙ্কা তো দেখতেই পাচ্ছেন। টেস্টটা একটু বলে দিচ্ছি কেমন টেস্ট। একটু সার্ভ করে নিলাম। এই ড্রাগন চিকেনগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো করে, আর একটু নুডলস, টেস্টটা কেমন আমি একটু বলে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই হচ্ছে নুডলস, নর্মাল চামচেই খাচ্ছি, কোনো কাঁটা চামচ নিইনি কিন্তু, হ্যাঁ এতেই খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। জাস্ট টেস্ট করে একটু বলবো কেমন।
হ্যাঁ, এটা টেস্ট কি বলুন তো, মানে স্পাইসি যে ব্যাপারটা আছে সেই স্পাইসি কিন্তু নেই, একদম নর্মাল, খুব একটা ঝাল ঝাল, যাদের ঝাল পছন্দ না বেশ ভালো লাগবে। চিকেনটা আমি একটু বলে দিচ্ছি, ড্রাগন চিকেনটা একটু টেস্ট করে। হুম,
কুমড়োও ছিল না?
এটা কিন্তু বেশ ভালো, এটা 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 কিন্তু বেশ ভালো লাগছে।
না, তাহলে তো ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম না, এই
হুম, ড্রাগন চিকেনটা কিন্তু বেস্ট, সিরিয়াসলি বেশ ভালো খেতে।
আমি।
হুম, কিন্তু এটা কিন্তু একটু স্পাইসি আছে, টেস্টফুল সিরিয়াস। প্রথম কথা হচ্ছে বেস্ট টেস্ট আছে ড্রাগন চিকেনটা। চলুন, তো আরও দুটো কম্বো চলে এসছে। কম্বোতে বলে একটা আছে নুডলস কম্বো, একটা আছে রাইস কম্বো। মধ্যে কী কী আছে আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সুইট অ্যান্ড ফায়ারি চিকেন আছে, এটা এই ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, ফ্লেভারটা হয়তো মিষ্টি হবে, আমি খেয়ে টেস্ট করে একটু বলে দেবো। এটা হচ্ছে chicken in black bean sauce, দেখতে পাচ্ছেন একটু সসটা একটু কালো কালো দেবে সস দেওয়া আছে। ক্যাপসিকাম বলতে গেলে মোস্ট অফ মানে সবগুলোতেই যতগুলো আইটেমস এমনি আছে বেশিরভাগ বলতে গেলে চাইনিজ আইটেম বলতে গেলে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো একটু থাকবেই, এই হচ্ছে ব্যাপার। এখানেও কিন্তু এটাতে যেটা আছে সুইট, যেটাতে মিষ্টি মিষ্টি যেটা ফ্লেভার থাকে, এটাতে কিন্তু পেঁয়াজও আছে, গাজরও আছে। এটা হচ্ছে মিষ্টি দেখি ফ্লেভারটা কেমন হয়। যারা একটু মিষ্টি পছন্দ করেন সিরিয়াসলি, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা, যারা অতটা ঝাল পছন্দ করেন, এটা কিন্তু বেস্ট তাদের জন্যে। এই কম্বোটা নেবেন।
করতে পারবেন। এবং আপনি যদি অফলাইনে খেতে চান সেটাও red panda রেস্টুরেন্টে চলে যাবেন, অজয়নগর আউটলেটে, মানে একটাই মনে আছে, যাই হোক অজয়নগরে চলে যাবেন রেড পান্ডাতে, এগুলো অফলাইনে ওইগুলো পেয়ে যাবেন। খুব কম, মানে খুব কম বলতে মানে পকেট ফ্রেন্ডলি, এগুলো খুব প্রাইস খুবই কম মোটামুটি এই কম্বোগুলো। ওকে,
সো ফাইনালি স্টার্টার থেকে যতগুলো ডেজার্ট অবধি যতগুলো আইটেমস দেখলেন, প্রত্যেকটা আইটেমস আপনারা এখানেও খেতে পারেন। আপনারা শুধু অনলাইনে অর্ডারের জন্য না, এখানেও আপনারা আসতে পারেন। ডিসক্রিপশন বক্সটা একটু ফলো করবেন, ওখানে অ্যাড্রেসও দিয়ে দেবো। আরও একটা কথা, এটা হচ্ছে red panda, এটা ঠিক এরিয়াটা হচ্ছে অজয়নগর এরিয়ার মধ্যে পড়ে। ওকে, তো এই হচ্ছে টোটালটা ব্যাপার। আরও একটা ভিডিও আপনাদের সামনে আসবে, সেটা হচ্ছে কাল বাদে পরশু, হয়তো দু তিন দিন টাইম লাগতে পারে, ঠিক আছে। আর ভিডিও অনেকটা বড় হয়ে গেছে, এর থেকে আর একদম বেশি বড় করবো না, ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।